Hello friends, welcome to my channel RDRakibR। আজকে আমাদের ভিডিওর টপিক হলো google pay সাহায্যে কীভাবে ইলেকট্রিক বিল বা বিদ্যুৎ বিল পে করবেন। সো আপনারা যদি চান বাড়িতে বসে অনলাইনে বিদ্যুৎ বিল পে করবেন, তাহলে আপনারা ভিডিওটা না কেটে ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করছি এই ভিডিও থেকে আপনারা ক্লিয়ার সব কিছু বুঝতে পারবেন। সো ভিডিওটা শুরু করা যাক। সো প্রথমে আপনারা আপনাদের যে google pay অ্যাকাউন্টটা আছে এটাকে ওপেন করে নেবেন। অ্যাকাউন্টটা ওপেন করার পর দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে আপনারা কী করবেন, স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পর দেখবেন আপনাদের সামনে এরকম লেখা আছে Electricity. যেহেতু আমরা ইলেকট্রিক বিল পে করবো সেই জন্য করে Electricity র উপরে ক্লিক করে দেবো। Electricity র উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে আপনাদের যে ইলেকট্রিক সাপ্লায়ারটা আছে সমস্ত ইলেকট্রিক সাপ্লায়ারটা এখানে শো করবে। আপনারা স্ক্রল ডাউন করে নিচে এরকমভাবে আসতে পারেন, এসে এখান থেকে খুঁজে নিতে পারেন। আপনারা এখান থেকে যদি না খুঁজে পান আপনারা কী করবেন, এই যে লেখা আছে সার্চ, সার্চ এখানে সার্চে গিয়ে ক্লিক করে দেবেন। সার্চে গিয়ে ক্লিক করলে আপনাদের দেখবেন এই যে এরকম একটা বিল আছে, বিলে দেখবেন এরকম জায়গায় এই যে নামটা দেওয়া আছে। আপনারা প্রত্যেকে দেখে দেখে আপনাদের বিলের যে নামটা আছে সে নামটা এখানে লিখে টাইপ করে নেবেন, টাইপ করে সার্চ করে নেবেন। সো আমি এখানে টাইপ করে সার্চ করে নিচ্ছি। সার্চ করলে আপনাদের সামনে এরকম অপশান চলে আসবে। অপশান চলে আসলে এই যে লেখা আছে লেখার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা যদি আগে থেকে বিলটা পেমেন্ট করা থাকে বা অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকে তাহলে আপনাদের এরকম অপশান চলে আসবে। আর যারা এখনও একবারও অ্যাকাউন্ট লিঙ্ক করেননি বা এর আগে একবারও google pay থেকে ইলেকট্রিক বিল বা বিদ্যুৎ বিল পে করেননি, তাদের এই যে সার্চ করার পর দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে আপনাদের যে ইলেকট্রিক সাপ্লায়ারটা আছে সেটা এখানে শো করবে। শো করলে প্রত্যেকে সেই লেখাটার উপরে ক্লিক করে দেবেন। লেখাটার উপরে ক্লিক করলে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে লেখা আছে উপরে একদম লেখা আছে লিঙ্ক অ্যাকাউন্ট, মানে আপনাদের অ্যাকাউন্টটা প্রথমে এখানে লিঙ্ক করতে হবে। লিঙ্ক করার জন্য আপনারা কি করবেন, এই যে লেখা আছে কাস্টমার আইডি, প্রত্যেকের যে আপনাদের কাস্টমার আইডিটা আছে সেই কাস্টমার আইডিটা এখানে দিয়ে দেবেন। তো কাস্টমার আইডি কোথায় পাবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের এরকম একটা বিল পেয়ে যাবেন প্রত্যেকে। বিলের ঠিক এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গার এখানে কাস্টমার আইডি পেয়ে যাবেন। সো আপনারা প্রত্যেকে কাস্টমার আইডিটা দেখে দেখে এখানে লিখে দেবেন। সো কাস্টমার আইডিটা লিখে দেওয়ার পর আপনাদের যে ফোন নাম্বারটা ছিল সেই ফোন নাম্বারটা অটোমেটিক এখানে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে নিক নেম, এটা অপশানাল, আপনারা এটা দিতে পারেন বা নাও দিতে পারেন। সো আপনারা চাইলে আপনাদের নামটা এখানে দিয়ে দিতে পারেন। নামটা দিয়ে দেওয়ার পর এই যে লেখা আছে লিঙ্ক অ্যাকাউন্ট, আপনাদের অ্যাকাউন্ট এখানে লিঙ্ক করতে হবে। সো সেই জন্য এই যে লিঙ্ক অ্যাকাউন্ট লেখা আছে প্রত্যেকের লিঙ্ক অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেবেন। এই লিঙ্ক অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর দেখবেন আপনাদের সামনে নতুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে আপনাদের সমস্ত ডিটেলস এখানে শো করবে। এই লেখা আছে রিভিউ অ্যাকাউন্ট ইনফরমেশান, আপনাদের যে মিটারটা যে নামে আছে বা যার নামে আছে সে নাম এখানে, সেই ব্যক্তির নাম এখানে শো করবে, সেই ব্যক্তির Current কাস্টমার আইডি এখানে শো করবে, মোবাইল নাম্বার শো করবে, বা আপনাদের যে ইলেকট্রিক সাপ্লায়ারটা আছে সেটাও এখানে শো করবে। সব কিছু আপনারা প্রত্যেকে দেখে নেবেন যে ঠিকঠাক আছে কি। যদি ঠিকঠাক থাকে তাহলে এই যে লেখা আছে লিঙ্ক অ্যাকাউন্ট, প্রত্যেকে লিঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করবেন। আর যদি না ঠিক থাকে তাহলে এই যে ব্যাক চিহ্নটা আছে প্রত্যেকে ব্যাকে গিয়ে আবার ঠিকঠাকভাবে ওটাকে ফিল আপ করবেন। তো ঠিক থাকলে যেহেতু ঠিক আছে সেই জন্য করে এই লিঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। লিঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করলে যে দেখতে পাচ্ছেন এখানে একটু লোডিং নিচ্ছে। লোডিং নিয়ে আপনাদের সামনে এরকম নতুন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে আপনাদের যে টাকাটা ডিউ আছে সে টাকাটা এখানে শো করছে। সো এবার এখান থেকে আপনাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য এই যে লেখা আছে বিল পে, প্রত্যেকে বিল পের উপরে ক্লিক করে দেবেন। বিল পের উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন আপনাদের তিনটে অপশান চলে আসছে। তিনটে অপশান চলে আসলে এই যে লেখা আছে পে, প্রত্যেকে পে অপশানে ক্লিক করে দেবেন। পে অপশানে ক্লিক করে দিলে আপনারা যেমনভাবে এবার টাকা পে করেন সমস্তভাবে আপনাদের সামনে পাসওয়ার্ডটা এখানে টাইপ করে দেবেন। আপনাদের 6 ডিজিট যে পাসওয়ার্ডটা আছে, কোডটা আছে, কোডটা টাইপ করে দেবেন। কোডটা টাইপ করে দিলে দেখবেন আপনাদের এখানে বিল পেমেন্ট হয়ে গিয়েছে। সো আপনারা এরকমভাবে খুবই সহজে বাড়িতে বসে অনলাইনে বিল পেমেন্ট করতে পারবেন। সো আশা করছি আমি ভিডিওটা বুঝিয়ে বলতে পেরেছি বা বোঝাতে পেরেছি। আপনারা যদি না বুঝতে পারেন, কার যদি কোথাও অসুবিধা থাকে সো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে, একটু হেল্পফুল ও ইনফরমেটিভ মনে হয়, তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে প্রেস করে দেবেন পরবর্তীতে এরকম লেটেস্ট ও ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য।